শীতকাল মানেই বেশ চটপটি কিছু খাওয়ার ইচ্ছে হয়। প্রত্যেকেরই মনে হয় সন্ধেবেলায় যদি একটু কিছু মজাদার খাবার বানিয়ে নেওয়া যায়। আবার শীতের কনকনে ঠান্ডায় যে রাঁধুনি তার আবার মনে হবে চটজলদি যে রান্নাটা করা যায়। আর দুটোরই মেলবন্ধন ঘটাবো এই চটপটি একটা ম্যাগির রেসিপিতে। ম্যাগি বলো আর চাউমিনই বলো, যেটাই তোমার ঘরে রয়েছে, ভরপুর সবজি দিয়ে হেলদি একটা স্ন্যাক্স তোমাদের সাথে বানাবো। তবে তার সাথে নিয়ে নিচ্ছি কি কি সেগুলো আগে দেখাই। এইদিকে দেখো আমি বেশ কিছু পেঁয়াজ ঘরের মধ্যে এইভাবে রেখে দিই। দেখো পেঁয়াজের গাছ, যেটা 400 টাকা কেজি বাজারে। আর এই দেখো নিচ থেকে কি সুন্দর শেকড় বেরিয়ে গেছে। এটাকে জলে চুবিয়ে রাখলেই ব্যাস কেল্লা ফতে, তোমার প্রতিদিন এত সুন্দর সুন্দর গাছ বেরোবে। আর মোটামুটি 1 ইঞ্চি করে প্রতিদিন আমার গাছগুলো লম্বা হয়। এখানে দুখানা নিয়ে নিয়েছি, এটুকুতেই আমার আজকে সকলের সন্ধ্যার জলখাবার হয়ে যাবে এই পেঁয়াজ পাতা দিয়ে। এই দেখো নিচ দিয়ে কি সুন্দর শেকড় বেরিয়েছে। যেই শেকড় বেরোবে তোমরা জলের মধ্যে এটাকে ডুবিয়ে রাখবে। আচ্ছা, সেটা না হয় আমি একটা অন্য রেসিপি অন্য একদিন দেখাবো তোমাদেরকে ভিডিও করে কিভাবে করতে হবে। আজ রান্নার ভিডিওটা করি। এখানে আমি ম্যাগি নিয়েছি, আর যেহেতু বড় প্যাকেট সেখান থেকে আমি দুটো নেব পরিমাণের জন্য, তোমাদের যতটা লাগবে নেবে। ম্যাগি না হলে চাউমিন বা রাইস নুডলস যেটাই তোমাদের ঘরে আছে সেটা দিয়ে এই সামান্য একটুখানি ভেজিসগুলো কেটে নিলাম, সেগুলো দিয়ে দারুণ সুন্দর হেলদি অতটা চটজলদি মুখরোচক একটা রান্না হবে। এখানে পেঁয়াজগুলি কেটে নিয়েছি, আলু গাজর কুড়িয়ে নিয়েছি, একটা গোটা টমেটো কুচি কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ পাতা দেখলেই ঘরেই আমি কিভাবে করি সেটা, পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি কুচিয়ে, ডিম একটা আর অল্প একটু কাঁচা লঙ্কা। আর এখন কড়াইতে সমস্ত সবজিপাতি কেটে একদিকে রেখে নিয়ে কড়াইতে একটুখানি তেল দিয়ে নিলাম। প্রথমেই আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার গরম হয়ে যাওয়ার পরে প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া নতুন লাল আলু, আর তার সাথে খোসাটা অবশ্য ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এই তিনটে জিনিস একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে। নমস্কার বন্ধুরা, চলো রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। যদি আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বেশ খানিকক্ষণ এই জিনিস আমি হালকা করে ভেজে নেব, মানে আমি আঁচটাকে একদম কমে রাখবো, টমেটোটা একদম গলবে না কিন্তু, এরকম অবস্থা পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর নতুন আলু খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। কিন্তু সব সবজি সমানভাবে কেটে নিয়েছি। এইবারে তার মধ্যে একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি কুচোনো। আর এখন আমি দেব লবণ। এতক্ষণ কিন্তু লবণ দেইনি, খেয়াল করেছো? তাতে কি হয় টমেটোটা অনেক আগেই গলে যেত, সেই জন্য এখন পেঁয়াজ কলি দিয়ে একটু ভাজার পর দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিলাম আমি কুড়িয়ে রাখা গাজর। এই তিনটে জিনিস বেশ সুন্দর করে ওইদিকে ভাজতে শুরু করে দিলাম। আর এইদিকে আরেকটা পাত্রে গরম জল আর ম্যাগি ভিজিয়ে রাখলাম, বেশি জল দিলাম না। আর এইখানে ভাজা সবজির ওপরে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে মাঝখানে, আর তারপরে তার উপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ পাতা। এবারে আমি কাঁচা লঙ্কা কুচি এবং একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে পুরো ব্যাপারটাকে একসাথে আবার একটু ভেজে নেব। আর যেটুকু পেঁয়াজ পাতা ছিল সেটা এখন ওপর থেকে দিয়ে, আর ওই যে আগেই এক সাইডে ভিজিয়ে রেখেছিলাম ম্যাগিটাকে হালকা পরিমাণ জল দিয়ে, খুব বেশি জল দিইনি, সেই ম্যাগিটা জল শুদ্ধই দিয়ে দিলাম এবারে সমস্ত ভেজিসের উপর। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা, যদি না থাকে নাও দিতে পারো, কারণ এত টেস্টি খাবার এর সাথে আর কিছুরই প্রয়োজন হবে না। এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি এবং অবশ্যই এখন বেড়ে নিলাম। দেখো দারুণ হয়েছে দেখতে, আর গরমা গরম এত সুন্দর একটা রান্না শীতের সন্ধ্যায় তো সত্যিই দারুণ জমে যাবে খাওয়া দাওয়া। চলো তোমরাও সকলে বানিয়ে ফেলো চটজলদি আর ভীষণ হেলদি, কারণ এর মধ্যে প্রচুর ভেজিটেবল রয়েছে, ডিম রয়েছে এবং বয়েলড জিনিস রয়েছে।
শীতের দিনে চটজলদি যদি এরকম একটা হেলদি রেসিপি বানিয়ে নাও বাড়িতে, তাহলে সেটা স্বাস্থ্যের পক্ষে বাচ্চা থেকে বুড়ো সকলেরই খুবই ভালো উপকারী একটি খাবার। চলো আমার চ্যানেলটিকে ভালো লাগলে আরেকবার বলছি সাবস্ক্রাইব করে রেখো যদি ভালো লাগে। আর নতুন নতুন ভিডিও নিয়ে ফেরা পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো।